হ্যালো বন্ধু, তোমরা দেখছো আজ আমি একটা তোমাদের জিনিস দেখাবো, যে জিনিসগুলো প্রত্যেকটি বাড়িতেই কম বেশি করে থাকে। অনেক সময় অসুবিধার কারণে বা কোনো অসাবধানতার জন্য পড়ে গিয়ে ফেটে যায়। কিন্তু আমি একটা জিনিসই দেখাচ্ছি এই ছোট্ট জিনিসটার মধ্যে, যেমন একটা প্লাস্টিকেও গামলা, এটা কিন্তু কোনো কারণে ফেটে গিয়েছে। এই দেখো বন্ধু, এই ফাটাটা পুরোটাই, এটা কোনো কাজে লাগে না, এই গামলাটা অকেজো হয়েই পড়ে থাকে। ঠিক আছে, আমি এটা এবার কীভাবে এটাকে রিপেয়ার করব তোমরা সেটা ভালো করে দেখো। তোমাদের বাড়িতে এই জিনিসগুলো থাকলে তোমরা নিজেরা করে নিতে পারবে। ঠিক আছে, এটা ফেলে দেওয়ার জিনিস নয়, এটা করবে, করতে আবার আগেকার মতনই ব্যবহার করতে পারবে। ঠান্ডাও লেগেছে কি বলবা। ঠিক আছে বন্ধু, তোমরা দেখো আমি জিনিসটা কীভাবে করছি। এরকম পলিথিন দেখবে প্রত্যেক বাড়িতে কম বেশি পড়ে থাকে। ওখান থেকে পলিথিন এনে দিতাম, এই পাতলা পলিথিনগুলো নেবে,
বন্ধুরা দেখো এখানে একটা আছে।
রাখ। এবার এইভাবে আগুনে পোড়াবে। এই পাতলা পলিথিনগুলো নেবে, ঠিক আছে। নেওয়ার পরে যে পুরো যে ফাটাটা আছে, এই ফাটাটার মধ্যে এইভাবে তোমরা এটাকে পুড়িয়ে পুড়িয়ে দাও। একটু দেরি হবে, একটু ধৈর্য ধরে করবে, ঠিক আছে।
কেনার থেকে একটা মানে,
হ্যাঁ, হাওয়া দিচ্ছে তো, নিয়ে এটা আগুনে লিভিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর আমরা এখানে একটু খেলা করতে বসেছি বাবা তোমার সাথে।
দেখো, এর থেকে আরো দামি দামি জিনিসগুলো থাকে, সেই দামি দামি জিনিসগুলোকে এইভাবে করবে, দেখবে আবার ব্যবহারযোগ্য হবে এগুলো। হ্যাঁ, ফেলে দেওয়ার কিছুই নয়। এটাকে আর একটু বড় করে ধরতো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম হুম একবার ছিলে গুজে দিয়ে দেবেন না, এটাও প্লাস্টিক ওইটাও প্লাস্টিক, ধরে যদি যায় না বাবা, ভয়ও লাগে।
একটু দিতে হবে ভালো করে, দেখবে একদম আর জল পড়বে না, এটা ব্যবহারও করতে পারবে। এর থেকে আরো ভালো ভালো বড় বড় জিনিসও করে নিতে পারবে।
আমাদের একটা কত বড় গামলা ছিল, ওটা ভেঙে গিয়েছে।
না, আমরা গামলাটাকেও করবো, যেটা বড় বালতি আছে সেটাকেও করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ
এটা দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছিস তো বন্ধুদেরকে
হুম হুম।
কীভাবে করছি আমি।
বন্ধুরা দেখে নাও, তাহলে তোমাদের বাড়িতে অপচয় করা কিছুই হবে না। এটা কিন্তু ধৈর্য ধরে করতে হবে, কারণ যেহেতু কাজটা অনেক না, নাকি বাবা বলো,
হ্যাঁ, এটা একটু ধৈর্য ধরে করবে, দেখো পুরোটাই আবার তোমার নতুন মতন ব্যবহার করতে পারবে। এরকম পাতলা পলিথিন নেবে, ঠিক আছে? মোটা পলিথিন নেবে না, মোটা পলিথিনে
কাজ হবে না,
কাজ হবে না।
ওটা তাড়াতাড়ি আবার নষ্ট হয়ে যাবে বেশি।
দেখেছো বন্ধুরা, পুরোটাই এটা বসে গিয়েছে। একটু হাওয়াতে শুকিয়ে যাক, শুকিয়ে গিয়ে কিন্তু আর এই দিকটা আর একবার হালকা করে দিয়ে দেবো, ঠিক আছে?